সাথে কিন্তু এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, এক বছরের গ্যারান্টিও আছে সোলে, আপনি এক বছরের গ্যারান্টিও পেয়ে যাবেন।
এক বছরের আবার গ্যারান্টিও থাকবে ভাই।
এইটা ক্যাটসোলের ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারটা আছে, মাস্টার ব্রাউন কালার আছে, সোয়েট লেদার এগুলো, হ্যাঁ ক্যাটসোলের এগুলো ওয়েস্টার্ন হাই, দুই বছরের গ্যারান্টি পাবেন। আর এগুলো তো সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি, যেগুলোর মার্কেট প্রাইস তিরিশ হাজার, চল্লিশ হাজার, কোনোটা পঞ্চাশ হাজার পর্যন্ত আছে। সো এগুলো পেয়ে যাচ্ছেন এখন অফার। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের কাছে একটা প্রোডাক্ট পাবেন হুয়াং মাইয়াং জুং এর, একবার সফট কমফোর্টেবল হবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এগুলো দুই জোড়া পনেরোশো টাকা কম্বো অফার চলতেছে, এই জায়গা থেকে দুই জোড়া পনেরোশো টাকা পাবেন। এর যা আছে আমাদের এগুলো যেইটাই নেবেন আপনারা অফারে পেয়ে যাবেন আজকে দুই জোড়া পনেরোশো টাকা, অনলি দুই জোড়া পনেরোশো টাকা পাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বরাবরের মতো নেক্সট লেদারে। নেক্সট লেদার থেকে কিন্তু অরিজিনাল অথেন্টিক চামড়ার জুতো দেখাবো। অনেক ধরনের ভেরিয়েশন থাকবে, অনেক কালেকশন থাকবে। আর আমাদের সাথে আছেন নীরব ভাই। ভাই কেমন আছেন?
এই তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখবো আমরা?
আজকে আমাদের অনেক অনেক চেলসির কালেকশন চলে আসছে, যেহেতু উইন্টার চলে আসছে খুব নিকটে, সো আমাদের নতুন নতুন কালেকশন চলে আসছে। ইভেন বুটের কিন্তু এই যেগুলো সব নতুন কালেকশন চলে আসছে আমাদের এবছর, একবারে সম্পূর্ণ নতুন নতুন কালেকশন পাবেন। এরপর চেলসির অনেক কালেকশন আছে, ওই পাশে কিন্তু জাপান বায়ারের প্রচুর এক্সপোর্টের ফর্মাল শু আছে আমাদের কাছে।
হুম, ওকে,
এছাড়া আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম আছে, যেগুলো হচ্ছে একবার অথেন্টিক অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়াল প্রচুর কালেকশন পাবেন, স্যান্ডেলের কালেকশন পাবেন, ব্যাগ পাবেন, আপনার বেল্ট, মানি ব্যাগ, সব ধরনের লেদারের কালেকশন পেয়ে যাবেন আপনার। আর এই শোরুমটা যদি আপনারা ভিজিট করতে চান চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, নেক্সট লেদার, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে। আর কথা বাড়াবো না, আমি আজকে প্রথমে চেলসি থেকে শুরু করব। আমাদের কাছে কিন্তু চেলসির উপরে একটা বিশাল ডিসকাউন্ট চলতেছে। চেলসি বুট যারা নিতে চান আমাদের কাছে কিন্তু ষোলোশো টাকা থেকে চেলসি বুট শুরু, মাত্র ষোলোশো টাকা এরকম একটা প্রিমিয়াম গ্রেডের চেলসি বুট পেয়ে যাবেন, সাথে কিন্তু এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, এক বছরের গ্যারান্টিও আছে সোলে, আপনি এক বছরের গ্যারান্টিও পেয়ে যাবেন।
মাত্র ষোলোশো টাকা থেকে। এক বছরের আবার গ্যারান্টিও থাকবে ভাই।
এইটার ভিতরে কিন্তু আমাদের বেশ কিছু কালার ডিজাইন আছে, আমি যদি দেখাই, যে দেখেন এটা চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে। অনেকে আবার খুঁজে এটার ভিতরে আপনার সুইট লেদার, তাদের জন্য আমাদের কাছে সুইট লেদারের প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে। আমি যদি দেখাই, এত কালেকশন সুফিয়ান ভাই, আসলে জায়গা কম, যে কারণে রাখাও একটু অসুবিধা হয়ে যায় আমাদের। এই দেখেন এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিকটা, এটা হচ্ছে আপনার এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটা হচ্ছে সোয়েট লেদার দুই পাশে ইলাস্টিক, এটা আবার এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক আছে। এগুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। এছাড়া আরো পাবেন যেমন ষোলোশো টাকায় এই টাইপের জাপানি চেলসি গুলো যেগুলো আছে জাপানি সোলের, এগুলো কিন্তু আমরা সাতাইশশো পঞ্চাশ টাকার এগুলোর প্রাইস আঠারোশো করে ডিসকাউন্টে সেল করছি, আজকে কিন্তু ষোলোশো করে পেয়ে যাবেন, অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো।
এটার ভিতরে কিন্তু অনেক অনেক কালার আছে, এই যে দেখেন এগুলো ষোলোশো টাকা পাবেন। এই যে একটা প্রোডাক্ট আছে এটাও কিন্তু ষোলোশো টাকা পেয়ে যাবেন। এরকম সোয়েট লেদারে বেশ অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা করে, ঠিক আছে। সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ, কিছু কিছু প্রোডাক্ট ফোরটি সিক্স পর্যন্ত পাবেন, ঠিক আছে। পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। আর একটা নতুন প্রোডাক্ট আসছে আমাদের কাছে, এটা হচ্ছে ওয়েস্টার্ন চেলসির ভিতরে, এটাও টিপের সোলের ভিতরে, কিন্তু এটা অনেক হাই। হ্যাঁ, এটা হচ্ছে ছয় ইঞ্চি হাই যেটা, ওইটা, এটা ওয়েস্টার্ন চেলসিটা, এই যে এটা পেয়ে যাবেন।
হুম
যারা হাই বেশি পড়তে চান তারা এটা নিতে পারবেন। এটা আবার প্রাইসটা একটু বেশি হবে, কারণ এটা ফর্মাটা অনেক দাম দিয়ে বানিয়ে আনা হয়েছে, যেখানে এটা পাবেন আপনারা মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন এটা, যারা হাইটা নিতে চান।
মাত্র বাইশশো টাকা।
এছাড়া আমাদের কাছে ক্যাটের ওয়েস্টার্ন চেলসি আছে, যারা ক্যাটের গুলো নিতে চান, যেমন ক্যাটের ভিতরে আমাদের ওয়েস্টার্ন চেলসি, এই যে দেখেন প্রচুর হাই পাবেন, এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি হাই হবে।
হুম
এটার ভিতরে কিন্তু ক্যাটসোলের ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন, এই যে দেখেন ব্ল্যাক কালারটা আছে, মাস্টার ব্রাউন কালার আছে, সোয়েট লেদার এগুলো, হ্যাঁ ক্যাটসোলের, এগুলো ওয়েস্টার্ন হাই, দুই বছরের গ্যারান্টি পাবেন। আর এগুলো যাচ্ছে অফার প্রাইসে অনলি পঁচিশশো টাকা। এটা আবার অনেকগুলো ডিজাইন আছে, দেখেন ডার্ক অলিভ কালারটা আছে আমাদের কাছে, তারপরে একটা ডিজাইন আছে, এটা একটু সুতার কাজ করা আছে সামনে, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক থাকবে।
অনলি পঁচিশশো। হুম
এছাড়া আরো পাবেন একটা ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর, পাশে একটা মং থাকবে।
হুম
এটারও চকলেট কালার অ্যাভেলেবেল আছে, যারা চকলেট নিতে চান এই যে দেখেন চকলেট কালার অ্যাভেলেবেল আছে, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো পেয়ে যাচ্ছেন। ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে আরো অনেক প্রোডাক্ট পাবেন, যেমন এই যে এগুলো আছে, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, দুই পাশে জিপার পাবেন, এক পাশে ইলাস্টিক পাবেন, দুই পাশে ইলাস্টিক পাবেন, এরকম পেয়ে যাচ্ছেন। এক পাশে জিপার এক পাশে ইলাস্টিকও পেয়ে যাবেন। এগুলো সব পেয়ে যাচ্ছেন সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ, আর অফারে যাচ্ছে এগুলো সব পঁচিশশো করে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লোকাট চেলসি, সুফিয়ান ভাই লোকাট চেলসির ভিতরে কিন্তু আমাদের এই যেগুলো নতুন আসছে দেখেন কালারগুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি তেইশশো টাকা। এগুলো আপনি হ্যাঁ ক্যাজুয়াল এবং ফর্মাল দুইভাবেই পড়তে পারবেন, তেইশশো টাকা পাবেন।
অনলি তেইশশো টাকা।
আর একটা এক্সপোর্টের ফর্মায় একটা নতুন চেলসি আসছে, এটা হচ্ছে এক চামড়ার উপরে, এটা কিন্তু কোনো সেলাই ডিজাইন নেই, দেখছেন।
হুম
অন্যান্য চেলসিতে কিন্তু এই জায়গায় একটা সেলাই ডিজাইন থাকে, এটার ভিতরে এক চামড়ার উপরে করা।
হুম
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্টে, কালো চকলেট, ক্যাটসোল থাকবে, দুই বছরের গ্যারান্টি থাকবে, তেইশশো টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক চেলসি আছে, এগুলো যেটা নেবেন দুই হাজার বাইশশো টাকা পাবেন। এই জায়গা থেকে যেটা নেবেন বাইশশো টাকা পেয়ে যাবেন। আর আমাদের কাছে পেয়ে যাবেন, এরপরে যদি আমি দেখাই জাপানি export formal shoes, hundred percent original Japan বায়ারের product, এরকম অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। যারা এগুলো নিতে চান সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন, অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। প্রচুর কালেকশন আছে, যারা আরো কালেকশন দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করলে আমরা ছবিগুলো দিয়ে দিব আপনাদের। দেখেন কত সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি, যেগুলোর মার্কেট প্রাইস তিরিশ হাজার, চল্লিশ হাজার, কোনোটা পঞ্চাশ হাজার পর্যন্ত আছে। সো এগুলো পেয়ে যাচ্ছেন এখন অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা করে, অনলি পঁচিশশো টাকা পাবেন। আবার কিছু কিছু প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই যেগুলো আপনার তেইশশো টাকা পাবেন। যেমন এই প্রোডাক্টটা নতুন আসছে, যে দেখেন ইটালিয়ান ব্র্যান্ডের ব্রাকিয়ানো, এটা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
এটা কালার আছে দুইটা তিনটা আছে কালার, এই যে দেখেন অফারে পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়।
হুম
একটা নতুন প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু পঁচিশশো টাকা পাবেন। আবার কিছু প্রোডাক্ট আছে এগুলো তেইশশো টাকা পাবেন। যেমন এই যে এই প্রোডাক্টগুলো ব্ল্যাক কালারের ভিতরে, এগুলো পাবেন তেইশশো টাকায়। যে এটাও পাবেন তেইশশো টাকা।
মাত্র তেইশশো, অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের জাপান বাইরের।
হ্যাঁ, এগুলো পাবেন অরিজিনাল এক্সপোর্টের বা অরিজিনাল জাপান বায়ারের। দেখেন সোলগুলো দেখেন। আবার কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এইটা পাবেন পঁচিশশো টাকায়।
হুম
এই যে এটাও পাবেন পঁচিশশো টাকায়। আবার এই যে এই পাশে আছে ইলাস্টিসিটি, যারা ইলাস্টিক পড়তে চান, মানে এটা আপনার ফিতা খোলার ঝামেলা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এরকম অক্সফোর্ডের ভিতরে একটা আছে ডিজাইন, এগুলো পেয়েছে, হ্যাঁ খুলবে।
মানে পা ঢুকাবে আর খুলবে।
এটা পাবেন আবার তেইশশো করে, ঠিক আছে। আবার উপরের শাড়িতে অনেক প্রোডাক্ট আছে, ডাবল মঙ্ক আছে, এগুলো সবই পাবেন অফার প্রাইজে তেইশশো পঁচিশশো এরকম রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। এরপরে যদি আমি দেখাই অন্য কিছু, এই যে এই পাশ থেকে যদি দেখাই আমাদের বুটের কালেকশন, বুটে কি কি আসছে দেখেন, নতুন কালার চলে আসছে দেখেন সুফিয়ান ভাই, অনেক সুন্দর একটা কালার।
হুম
লাস্ট ভিডিওতে আমাদের গুলশান বাড্ডা লিঙ্ক রোড ব্রাঞ্চে আপনার ভিডিওতে এই প্রোডাক্টটা প্রচুর মানুষ চাইছে, স্টক শেষ হয়ে গেছিল, আবার কালকে ঢুকছে। যারা নিতে চান দেখেন প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ক্যাটাপিলারের সামনে ব্র্যান্ডিংটা দেখছেন। আপনি যখন এইভাবে পরবেন একটা জিন্স প্যান্টের সাথে, লুকটা কত সুন্দর লাগবে এবং কালারটা একটা ইউনিক কালার, ঠিক আছে।
জোস লাগবে, জোস লাগবে।
এটার কালার আছে তিনটা আমাদের কাছে, এটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে কফি কালার, এটা পেয়ে যাচ্ছেন ক্যামেল কালার, আর এইটার ভিতরে আছে হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার।
হুম
তিনটা কালারই পেয়ে যাবেন। সাইজ থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে, ক্যাটসোল থাকবে, দুই বছর গ্যারান্টি, অফারে পাবেন মাত্র পঁচিশশো টাকা। আর একটা নতুন ডিজাইন আসছে, আমি যদি দেখাই দিই, এই যে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট সুফিয়ান ভাই, এই যে দেখেন খুবই ইউনিক।
হুম
এই জায়গায় আপনার একটা সোয়েট লেদারের আপনার আলাদা কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে, খুব সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা,
সামনে একটা ব্র্যান্ডিং পাবেন, ক্যাটের ব্র্যান্ড মার্ক, হ্যাঁ অনেক স্ট্যান্ডার্ড।
এই এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড হয়েছে।
এই দেখেন সামনে একটু বিট আছে, পিছনে কিন্তু ক্যাটসোল থাকবে, দুই বছর গ্যারান্টিও থাকবে, অফারে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। আর একটা নতুন প্রোডাক্ট আসছে, আমি যদি দেখাই দিই, কালারগুলো দেখেন, শুধু কালার আর প্রোডাক্টগুলো দেখেন, এটাও কিন্তু সামনে ক্যাটের ব্র্যান্ড মার্ক পেয়ে যাবেন, দেখছেন। এবং এটা সাইডে ইলাস্টিসিটি করা আছে, আপনি তাই না ইজিলি খুলতে পারবেন, পড়তে পারবেন। ফিতাটা একটা ফিক্স জায়গা বেঁধে নিলেই হবে। ক্যাটসোল থাকবে, দুই বছরের গ্যারান্টি থাকবে, আর অফারে পেয়ে যাবেন অনলি চব্বিশশো টাকা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে যারা চেন ফিতা চান, অনেকে শুধু চেন চান যাতে পরার জন্য সুবিধা হয়, এটার ভিতরে কিন্তু আমাদের কালার আছে প্রায় আটটা দশটা, ঠিক আছে। এ দেখেন আমি কালারগুলো দেখাই দিই, এই যে দেখেন তিনটা কালার, এগুলো সব চব্বিশশো করে যাচ্ছে। এই যে দেখেন দুইটা কালার, ব্ল্যাক আছে, এটা হচ্ছে নেভি ব্লু টাইপের, এটাও পেয়ে যাবেন চব্বিশশো টাকা। এরপরে আরো প্রোডাক্ট আছে, দেখেন ব্ল্যাকের ভিতরে আছে ফুল ব্ল্যাক, যারা নিতে চান এগুলো চব্বিশশো টাকা পাবেন। এরপর নতুন আরেকটা প্রোডাক্ট আছে সুফিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে ওয়েস্টার্ন হাই, এটা হচ্ছে বুট, ওয়েস্টার্ন বুট যেটা, এটা পেয়ে যাচ্ছেন আপনার অক্সফোর্ডের ভিতরে, সামনে অক্সফোর্ড ডিজাইন, এটা আপনি চাইলে ফর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন। ক্যাপসুল থাকবে, দুই বছর গ্যারান্টি, অফারে পঁচিশশো টাকা পাবেন। এছাড়া পাবেন নতুন আরেকটা ডিজাইন আসছে, এটা হচ্ছে গতকাল রাত্রে আসছে, এই যে দেখেন এপাশে একটু আলাদা লেদার কন্ট্রাস্ট করে, এখানে একটা মঙ্ক পাবেন, আর সুন্দর একটা ডিজাইন হবে, এটা পেয়ে যাচ্ছেন উলভারিন সোলের ভিতরে, দুই বছরের গ্যারান্টি পাবেন, অফারে যাচ্ছে পঁচিশশো টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট পাবেন, যেমন সুফিয়ান ভাই এই কালারগুলোও কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে।
এগুলো সব দেখাতে গেলে অনেক টাইম লাগবে। যেটা নিবেন এই জায়গা থেকে তেইশশো টাকা করে, উপরের রোতে যেটাই নেবেন তেইশশো টাকা করে আপনার অফারে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে সম্পূর্ণ ইম্পোর্টেড কালেকশন চলে আসছে, একবার অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট যেগুলো, যেমন এই যে এটা হচ্ছে সিকের প্রোডাক্ট অরিজিনাল, অফারে পেয়ে যাবেন আপনার। এগুলো আমরা ছয় হাজার ছয়শো টাকা বিক্রি করতেছি, এখন আপনার ভিডিও হেয়ার যারা আসবে তাদের জন্য থাকবে পাঁচ হাজার তিনশো টাকায়। এটা কালো কালার আছে অ্যাভেলেবেল, চকলেট কালার আছে অ্যাভেলেবেল, সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আর একটা আছে রেডউড ব্র্যান্ড, এটা আমি একটু দেখা দিই। রেডউড একবার ইম্পোর্টেড, সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট।
এগুলা কি ভাই দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা?
এবং এইগুলো কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ড শপে, যেমন আমি নাম বলবো না, কয়েকটা ব্র্যান্ড শপ আছে যারা বিক্রি করে চোদ্দ হাজার, তেরো হাজার, নয় দশ হাজারের নিচে কেউ বেচে না, কিন্তু আমাদের কাছে কিন্তু অর্ধেক দামে। এটা ছয় হাজার পাঁচশো টাকা আছে আমাদের কাছে, অফার পাবেন পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট। আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন আমি আপনার এই প্রোডাক্টটা যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আহ সাত হাজার দুইশো টাকা। এটা হচ্ছে সিজিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট, সফটনেসটা দেখেন।
হুম
এবং এটা এত হালকা হবে, এত হালকা জুতা আমার মনে হয় অনেকেই জীবনে দেখেন নাই। এটা অনেক কমফোর্টেবল হবে। এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার বর্তমানে অ্যামাজনে সেল হইতেছে এটা ষোলোশো ডলারে, ষোলোশো ডলার, কিন্তু আমরা এটা বাংলাদেশে ইম্পোর্ট করছি, আমরা পাচ্ছি সাত হাজার ছয়শো টাকার ভিতরে।
হুম
তারপরও আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য আরো প্রাইস ডিসকাউন্ট থাকবে, পাবে পাঁচ হাজার আটশো টাকায়, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা পাবে। সাইজ কিন্তু থার্টি এইট থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে সিজিআর আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। ছয় হাজার ছয়শো টাকা প্রাইস আছে, এটাও ডিসকাউন্ট করে পাঁচ হাজার তিনশো টাকা থাকবে। এছাড়া আমাদের কাছে একটা রেডউডের ফিতাওয়ালা প্রোডাক্ট আছে, যারা ফিতাওয়ালা চান, অনেকে ফিতা পড়তে চান, lace up shoes, lace up শুজের ভিতরে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সাত হাজার দুইশো টাকা প্রাইস আমাদের, অফারে আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। এটা কিন্তু মার্কেটে একটা ব্র্যান্ড আছে, ওরা বেচে চোদ্দ হাজার নয়শো টাকার মতো, ঠিক আছে। সো এরকম অর্ধেক দামে পাবেন আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে রয়্যাল কোবরার যেসব নতুন প্রোডাক্ট আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। খুবই লাইট ওয়েট হবে, কমফোর্টেবল হবে, সফট হবে। যাদের ডায়াবেটিস পেশেন্ট আছে, সফট জুতা পরতে চান, এগুলো নিতে পারেন। তিনটা করে কালার পাবেন, কালো, চকলেট, মাস্টার্ড। আর একটা ডিজাইন আছে, এটাও কিন্তু তিনটা করে কালার পাবেন, কালো, চকলেট, মাস্টার্ড। অফারে পাবেন মাত্র আঠাইশশো টাকা করে। এগুলো ফিতাওয়ালা যেটা আছে এটাও আঠাইশশো টাকা পাবেন। ক্যাটের একটা জুতা আছে নতুন আসছে, এই যে দেখেন, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা করে, এখন অনলি তিন হাজার টাকা পেয়ে যাবেন, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। এছাড়া যদি আমি দেখাই, আমাদের কাছে আরো নতুন প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা হচ্ছে এই যে সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইজে। আরো নতুন প্রোডাক্ট আছে, এই দেখেন ক্যাটের ভিতরে, এই যে এটা পেয়ে যাবেন অফার প্রাইজে, এগুলো দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকায়।
হুম
এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট পাবেন হুয়াং মাইয়াং জুংয়ের, একবার সফট কমফোর্টেবল হবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এগুলো অফারে যাচ্ছে মাত্র এখন দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় দুইটা কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে সিকের আরো প্রোডাক্ট, ও ক্লার্কের একটা প্রোডাক্ট আছে, যে দেখা দিয়ে দেখেন ক্লার্কের, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অফারে পঁচিশশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে সিকের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন মাত্র আঠাইশশো করে।
তারপরে ক্যাটের এই যে এই প্রোডাক্টগুলো পাবেন আঠাশশো টাকায়। এই যে এটা পাবেন হাসপা পিসের পঁচিশশো টাকায়। এছাড়া আমাদের কাছে এই পাশে হাসপা পিসের লোফার আছে, এই দেখেন হাসপা পিসের লোফার, এগুলো পাবেন মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা পেয়ে যাবেন। একটা হাসপা পিসের প্রোডাক্ট আছে, এটা I think কারো কাছে নাই এখন, এটা আমার কাছে অল্প কি কয়েক পেয়ার আছে, দশ বারো পেয়ার, যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, খুবই লাইট ওয়েট হবে। আর এই যে দেখেন ভাইরাল প্রোডাক্ট, দেখছেন মোচড়াইয়া পকেটে নিতে পারবেন, এত সফট কমফোর্টেবল একটা প্রোডাক্ট। এটা কিন্তু হুয়াংমাই ইয়াংজুং, ঠিক আছে, সাইডে পুরাটা স্টিচিং করা আছে। আর অফারে যাচ্ছে এখন মাত্র, এটা পেয়ে যাবেন আপনারা তেইশশো টাকা করে, অনলি তেইশশো টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে গুজি লিঙ্কের প্রোডাক্ট পেয়ে যাবেন, যারা গুজি লিঙ্ক নিতে চান, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান বত্রিশশো টাকা করে যাচ্ছে এখন অফার প্রাইজে। এইটাও পেয়ে যাচ্ছেন গুজি লিঙ্কের ভিতরে, ফিতার ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, স্নিকার্স স্টাইলে বত্রিশশো টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পাবেন এই যে হাসপাবিসের এরকম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, অরিজিনাল রেজিস্টার সোলের প্রোডাক্ট। এই দেখেন এটার ভিতরে কিন্তু কপি আছে, ঠিক আছে, যারা কপি না নিতে চান অরিজিনাল প্রোডাক্ট নিতে চান নেক্সট লেদারে চলে আসবেন। এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র আঠাইশশো করে, এখন আগে বত্রিশশো সেল হয়েছে, এখন আঠাইশশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে ড্রেস বুট আছে, ড্রেস শুজ যেটা, এটা কিন্তু সুফিয়ান ভাই তেইশশো করে যাচ্ছে, স্টক প্রায় শেষের দিকে, যারা নিতে চান দ্রুত আসবেন, মাত্র তেইশশো টাকা করে এগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে। এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে হাফ বুটের ভিতরে এরকম ওয়াটারপ্রুফ চামড়া, এগুলো পাবেন দুই হাজার করে, যেটাই নিবেন দুই হাজার টাকা এই জায়গা থেকে নিতে পারবেন। এই জায়গায় আরো প্রোডাক্ট আছে, এগুলো দেখেন দুই হাজার করে পাবেন, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে ফিতা ছাড়াও আছে পামশুর ভিতরে, এগুলো দুই হাজার পাবেন। আর এই যে জাপানি বাসলের যে প্রোডাক্ট ছিল সুফিয়ান ভাই, আগের ভিডিওতে আঠারোশো, আজকে দিয়ে দিলাম মাত্র পনেরোশো, অনলি পনেরোশো, এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, যার যেটা লাগে নিতে পারবেন মাত্র পনেরোশো করে। যে দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। আবার অনেকে ফিতা ছাড়া চান, তাদের জন্য ফিতা ছাড়াও কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে, সব পনেরোশো টাকা, যার যেটা লাগে দেখা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। এরপরে যদি আমি একটু স্যান্ডেলের কালেকশন দেখা দিই আমাদের এই দোকান থেকে, ভাই আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ প্রিমিয়াম গ্রেডের স্যান্ডেলগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এই জায়গায় অনেক অনেক স্যান্ডেল আছে, যারা স্যান্ডেল নিতে চান খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের কাছে। আমি দেখা দিই যে এখানে নতুন প্রোডাক্ট চলে আসছে যেগুলো, এ দেখেন ক্যাটের ভিতরে খুবই চমৎকার একটা আর্টিকেল চলে আসছে, এটা হচ্ছে সাতান্ন চুয়ান্ন আর্টিকেল। এবং প্রোডাক্টটা দেখেন অরিজিনাল ক্যাটের ব্র্যান্ড মার্ক পাবেন, ভিতরে ক্যাটের থাকবে এবং সোলোয় কিন্তু খোদাই করে ক্যাট লেখা থাকবে, ঠিক আছে।
হুম
খুবই চমৎকার প্রোডাক্ট, সফট হবে, কমফোর্টেবল হবে, ডক্টর স্যান্ডেল বলে এগুলোকে। আর অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তেইশশো টাকা করে, অনলি তেইশশো টাকা। এছাড়া ক্যাটের যে ভাইরাল স্যান্ডেলগুলো আছে, এই যে দেখেন সেফটি গার্ডওয়ালা যে ভাইরাল স্যান্ডেল, এগুলোর কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজগুলো এখন কম আছে, উনচল্লিশ থেকে আপনারা বিয়াল্লিশ পর্যন্ত নিতে পারবেন। অফারে পেয়ে যাবেন মাত্র আজকে চব্বিশশো টাকা করে, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে ক্যাটের আরো প্রোডাক্ট পাবেন, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো চকলেট, অফারে পেয়ে যাবেন আজকে মাত্র তেইশশো টাকা। এছাড়া এই পাশে যে প্রোডাক্টগুলো আছে ক্যাটের, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার ডক্টর স্যান্ডেল, এগুলো পেয়ে যাবেন চব্বিশশো টাকায়, সুন্দর সুন্দর প্রোডাক্ট। এছাড়া আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন গুজি লিঙ্কের এত হালকা লাইট ওয়েট কমফোর্টেবল জুতা, ভিতরে ডক্টর ইনসোল করা, আর এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এখন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। তবে আপনার ভিউয়ার্সদের জন্য এটা ছাব্বিশশো টাকা থাকবে।
এছাড়া আমাদের কাছে কিন্তু আরো স্যান্ডেল পাবেন, যেমন এই পাশে কিছু স্যান্ডেল আছে, যেমন এই যে দেখেন এটা হচ্ছে হাসপাপিসের সাইকেল শু, এই সাচ্চি স্যান্ডেল। এই যে দেখেন সাচ্চি স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন হাসপাপিস ব্র্যান্ডের। অফারে আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে, ঠিক আছে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি বাইশশো টাকায় নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের, এটা আমরা পঁচিশশো করে সেল করছি, আজকে যারা নেবেন চব্বিশশোতে পেয়ে যাবেন। আরও আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের স্যান্ডেল পাবেন, যেমন এই স্যান্ডেলটা আমি নিজেই ব্যবহার করি, এটা কিন্তু সুপার সফট একটা স্যান্ডেল, আর এটা কিন্তু অরিজিনাল ইম্পোর্টেড স্যান্ডেল চায়না থেকে। আর এটা অফারে পেয়ে যাবেন আজকে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পেয়ে যাবেন। আরও কিছু স্যান্ডেল পাবেন, যেমন ক্লার্কের এই স্যান্ডেলগুলো কিন্তু সফট হবে, অফারে অনলি আঠারোশো টাকা পাবেন। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু অনলি বেঞ্জের বেসনের প্রোডাক্ট, মাত্র আঠারোশো টাকা পাবেন। তারপরে এই যে কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র আঠারোশো করে পাবেন। আর একটা বৃষ্টিতে ভিজে পরার জন্য ওয়াটারপ্রুফ স্যান্ডেল আছে, এটা কিন্তু আপনারা নিতে পারেন, অফারে পেয়ে যাবেন এখন মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে পাবেন এই যে হাফ শু পেয়ে যাবেন, এরকম ডক্টর হাফ শু রয়্যাল কবলারের, এগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এপাশে প্রিমিয়াম সেগমেন্টের রয়্যাল কবলারের হাফ শু আছে, এগুলো পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়। এছাড়া আমাদের কাছে ক্লার্কের স্যান্ডেল পাবেন, যেমন একটা স্যান্ডেল আছে, দেখেন আমি পায়ে পরলে কত ভালো লাগে। এই জুতাটা আমি নিজেও একটা ব্যবহার করছি, খুব সুন্দর প্রোডাক্ট, অফারে পেয়ে যাবেন এখন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আরও কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এটা যারা মুরব্বী আছেন সফট কমফোর্টেবল স্যান্ডেল পরতে চান, এগুলো নিতে পারেন, অফারে দুই হাজার টাকা করে পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আরও কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এগুলো অনলি আঠারোশো করে পাবেন। এছাড়া সুফিয়ান ভাই আমাদের কাছে কিন্তু পাঁচশো টাকাও স্যান্ডেল আছে। আবার যারা নিতে চান একটু ভালো কোয়ালিটির ভিতরে, এই যেগুলো হচ্ছে ছাচ্চি স্যান্ডেল, এই যে অনেক অনেক ছাচ্চি আছে, হাফ আছে, ফুল আছে, যারা হাফ নিতে চান এরকম হাফ নিতে পারেন, আবার ফুল নিতে চান যারা ফুল নিতে চান সব ফুল পাবেন। এগুলো সব এক হাজার করে, যেটা নেবেন এক হাজার টাকা। এছাড়া নিচের শাড়িতে আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টের স্যান্ডেল আছে, যেমন এগুলো আমরা এক জোড়া বারোশো পঞ্চাশ টাকা সেল করি, আজকে যারা নেবেন পনেরোশো টাকায় দুই জোড়া পেয়ে যাবেন, অনলি দুই জোড়া পাবেন পনেরোশো টাকা। এটা অফার প্রাইস চলতেছে আমাদের কম্বো অফার। এই জায়গায় পেয়ে যাবেন এই যে এগুলা অনলি বারোশো টাকা করে, যেগুলো সতেরোশো ছিল এখন আজকে পাবেন বারোশো করে, এগুলো সব বারোশো টাকা। আবার নিচের শাড়ি থেকে আমাদের কিছু স্যান্ডেল আছে, এগুলো যা নিবেন এগুলো দুই জোড়া পনেরোশো টাকা কম্বো অফার চলতেছে, এই জায়গা থেকে দুই জোড়া পনেরোশো টাকা পাবেন। এরপরে যদি আমি দেখাই এই জায়গায় হাফ শু পাবেন, হাফ শু কিন্তু এগুলো মাত্র এক হাজার করে পাবেন, ডক্টর হাফ শু গুলো মাত্র ষোলোশো করে পাবেন। এটা হাফ ছাপচি অনেক আছে, এগুলো সব এক হাজার করে। এরপরে স্যান্ডেলের ভিতরে অনেক কিছু কালেকশন পাবেন, ডক্টর লোফার পাবেন। এই পাশ থেকে যদি দেখাই প্রচুর ডক্টর লোফার আছে, যেমন এই পাশের এরকম একটা ডক্টর লোফার, ভিতরে ডক্টর ইনস্টল করা, এটা সব কমফোর্টেবল হবে, সাইডে স্টিচিং করা, রাপটাপ ব্যবহার করতে পারবেন এবং সোয়েট লেদারের ভিতরে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এরকম অসংখ্য কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন একটা কালার আছে, একটা আছে, এরকম অসংখ্য কালার ভেরিয়েন্ট পাবেন। একটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর, সামনে একটা বাকেল করা আছে, ব্ল্যাক পাবেন সোয়েট লেদারের ভিতরে, চকলেটও পাবেন। এগুলো সব পাচ্ছেন অফার প্রাইসে এখন পনেরোশো টাকা করে। আপনারা যেইটাই নেবেন অফারে পাবেন পনেরোশো টাকা করে, ভিতরে ডক্টর ইনস্টল করা। আর যেগুলো ডক্টর ইনস্টল ছাড়া ওইগুলো পাবেন চোদ্দশো টাকা করে। এরকম নিচে শাড়িতে দেখেন চোদ্দশো টাকা, এগুলো সব চোদ্দশো টাকা।
আবার এই পাশে আছে হচ্ছে আপনার এক্সপোর্টের সোলের ভিতরে, এগুলো যেগুলো নেবেন আপনারা এগুলো সতেরোশো করে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে, এগুলো সব সতেরোশো। আর এই পাশে পেয়ে যাবেন এগুলো কিন্তু পনেরোশো করে পেয়ে যাবেন ডক্টর লোফারের ভিতরে জেলি সোলের পনেরোশো টাকা করে। এছাড়া আমাদের কাছে ট্যাসেল আছে, ট্যাসেলগুলো আমরা দিয়ে দিচ্ছি আজকে উনিশশো নব্বই টাকার ট্যাসেলগুলো সব বারোশো করে পেয়ে যাবেন, অনলি বারোশো টাকা। এই জায়গায় যা ট্যাসেল আছে সব পেয়ে যাবেন। আর এই পাশে কিন্তু আমাদের এই টিপিআর সোলের প্রিমিয়াম গ্রেডের লোফার যেগুলো, এগুলো লেদার কিন্তু খুবই মোটা এবং কমফোর্টেবল, আর এই সোলগুলো খুবই সুন্দর, নিচে স্টিচিং করা আছে। অফার পেয়ে যাবেন আজকে এক হাজার করে, যেটা নেন এক হাজার টাকা করে এই শোরুমে পাবেন। আর উপরের রোতে যা আছে আমাদের এগুলো যেইটাই নেবেন আপনারা অফারে পেয়ে যাবেন আজকে দুই জোড়া পনেরোশো টাকা, অনলি দুই জোড়া পনেরোশো টাকা পাবেন। এই জায়গায় অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, সব দুই জোড়া পনেরোশো টাকা। এগুলো নিতে আমাদের সরাসরি শোরুম ভিজিট করবেন, ভিজিট করে দেখে শুনে নেবেন। আর যারা অনলাইনে নিতে চান সব প্রোডাক্ট অনলাইনে দেওয়া সম্ভব না, যেগুলো দেওয়া সম্ভব দিয়ে দিব। আর যারা সরাসরি শোরুমে আসতে চান চলে আসবেন Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায় Next Leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপে। আর যারা আসতে পারবেন না স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন অর্ডার করে।